শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটু নতুন ব্লগে সবাইকে স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে একটু রাস্তার দিকে ঘুরতে বেরিয়েছি। ধান জমিনও দেখা হবে। আজকে বীজ দিতে আসবে বলেছে সবাই মিলে, কেন বীজটা তো আজ তিন চার দিন ধরে গুলানো আছে। আরও যে বীজগুলো নষ্ট হয়ে গিয়েছিলো ন টাঙ্ক মতো, ন টাঙ্কি মতো, সেগুলো ও গতকাল গিয়ে কিনে নিয়ে আসছে। আজকে বীজ দিবে বলেছে। আজকে ওয়েদারটাও কেটেছে। ওই চারজন মেয়ে আছে, তারা ড্রেন কাটবে, আর বাকি পাঁচ ছজন বীজ দেয়। সেদিন তো চারজন দিয়েছিল, লাকু দেয়, লাকু তো ছিল না, কুটুম বাড়ি চলে গিয়েছিল। সবাই চলে আসছে, আজকে বেশি জন লাগবে। আর আপনারা ব্লগটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এইটাই সে আমাদের জমিন। আর একটা এই জমিনে ধানটা দারুণ হয়েছে দেখুন, একবারে রাস্তার ধারে। এই যে রাস্তা আর এই আমার এই জমি, এই যে জমি না, এই জমিনে ধান খুব সুন্দর হয়েছে। একটু দেরি করে ফুলছে ঠিক আছে, দেরি করে রোয়া হয়েছে তো। আর সূর্যি মামা এই যে মাথার উপরে উঠছে তিন চার দিন পর। কদিন তো শুধু বৃষ্টি, মেঘলা ওয়েদার, ভালো লাগেনি, কত ক্ষতিও হয়ে গেছে। আর সকালের ওয়েদারটা এত ভালো লাগছে, এখন তো খুব একটা ঠান্ডা পড়েনি, নয় ঠান্ডা নয় গরম, কিন্তু ওয়েদারটা এত ভালো। আমার তো জমিন দেখে ঘুরে আসা হয়ে গেল, কিন্তু বড়মশাই এখনো গল্প করছে।
তোরে হচ্ছে যে এইগুলা যেগুলা নষ্ট হয়ে গেছে, তারপর সেইগুলা লোকগুলাকে জ্বালাতন করে।
হ্যাঁ হ্যাঁ
কাল থেকে যদি আসতো আমার দু ঘন্টা বিশটা কাজ হয়ে যেত।
এখন মোদের বৌমা ভাত আর তরকারি চাপাইছে, আমি মুখে বলে আমি তখন ভাত খাইছি বুঝে, ওই যে বলে বললো না পরে বলে ও ভাত খাতে যাবে, বাবা যায় তাকে হুড়কাইছি একে কাটে আমি চো সব সে সোনার দোকানে,
হ্যাঁ তুমি বলো, বিষ আজ তিন চার দিন হলো গুলানো হয়ে আছে,
তার সোনার দোকানে বসে আছে। আমি যে বলি তোরা চালাই, আমি বাড়ি যাইছি।
কি বলার আছে বলো?
আজ মধ্যে ভাই মনটা মনটাকে চিনি, সেই মনটাকে
হ্যাঁ
বইতার তো।
হ্যাঁ আজ সে বলে মোর ওখানে দিয়েছে,
আচ্ছা, এটা দিব সেইখানে রাখি, ওইখানেই ভর্তি করে দেবো।
ওখানেই তো ভর্তি করছি।
ওইটা দিয়ে ঘুরে আবার দিয়ে দেবো।
ওইটা এবার আনা আগে
হাওয়া পাকা।
ও আমি জানি নি, ওই তো ওই তো চলে আসছে চা, ওই তো হ্যাঁ চারজন মেয়ে চলে আসছে।
মেন মেয়ে মেয়েটা হচ্ছে ওরাই এরকম হারাই এরকম হারাই বলে তোরা তোরা না আগাই দিতে পারলে আমি কি করবো?
হ্যাঁ ওরা ভক্তদা ওই জমিনে কাল বিকালে আসছিলাম, ও এসে দেখি পুরো মানে পোকায় ভর্তি। ও আবার বলে না,
তাও ধান গা বাড়াই নামি তুমি তো হুকাইল না,
আরে কি সে তো ওরা তো লিখাইছে তো, লিখা ওটা জল ছিল নি বলে লিখাতে পারেনি।
তোমার দুজন এটাই পারেনি, এটাই অতটা বন্যা। তাহলে তাহলে ওইটাই এইটাই ওরা ওই লে লে দাঁড়িয়ে দাঁড়িয়ে
মহিলা বাহিনী ড্রেন কাটবে।
দাঁড়াও, আমি তো দেখে রাখি।
দাঁড়া, একা করে আমার হাতে এই এসে পড়া
বক্তুদার সঙ্গে পড়ছ।
ও বুতাম লাগাইতে হবে না, যেমন কে তেমন সেরকম দাঁড়িয়ে। এটা ওষুধটা না
ধান ভালো হয়েছে?
সেদিনে ধানটা বাড়াইছিল নি, আজকে বাড়াইছিল।
সেই তবে যে সেদিন বাড়াইছিল,
তবে তোমরা
সেখান থেকে নিয়ে আসবি যা, সেখান থেকে যা যা যা,
হ্যাঁ সেই উপর থেকেই চলে যাবে।
সে জমি উপর থেকে যাও, দেখে যাও আর সাবধানে কাজ
হ্যাঁ
ওরাকে আবার আসু, ওরাকে তুলতে হবে।
করবে।
হ্যাঁ
সেদিন তো আসছিল, যোগ বসে গেছে, যোগ না মাঠে আসছে বসে গেছে, ঘরে চা খেয়ে দিয়ে আসছে, সেইখানে যোগ পড়ছে, রক্ত খেয়ে।
দেখ না আসে নাকি
জানো বক্তুদা করবো তোমার ভাই যে কাউকে কিছু বলতে পারেনি, ওই কোনোদিন কাউকে কিছু বলবে নি, সেই জন্যে মানে।
এইটাই তো কথা। তোমার আটা ধার থেকে যদি লোক মাছ ধরে নিয়ে যায় কি, আর এদিকে তোমরা বলো মাছ নেই, মাছ খাইতে পাই না, বুড়ো পুকুরে অত মাছ। আর দেখো যা সেই এর ঘরে এই দেখো খাড়া হয়ে পড়ে এটা দেখা ও হবে না, মোর একটা জীবনে ওরকম হচ্ছে পাতা মুড়া, ওই সাদা সাদা হয়ে গেছে পাতাগুলো।
আচ্ছা হুম, ওটাকে কি বলে, পাতামুড়া। হ্যাঁ ওকে যাবে ধার।
ওইখানে দেখবো ধান হবে না, ওই যে শোষকের মতন হয়ে গেছে না, ও ধান কোথায় ও আগড়া আবার গেছে।
হ্যাঁ
বাপার ওরকম হচ্ছে জানো
ও আমাদের তো, ও আমাদের তো সেরকম হয়নি।
না, তোমার এখন পাতা মুড়াটা একটা দুটা যে দেখা আছে
ও তবে আজকে বিষ পড়ে যাবে, আর ভয়ের কিছু নেই।
ওটা ওটা বিরাট টেনশন দিচ্ছে।
হুম
পাতা না থাকলে ধান কি করে হবে?
সেই
তখন ওইটাকে চুষে শুকলা হয়ে হয়ে না পুরা ই করে দেয়, এটা গাছটা শুকলা করে দেয়, যে খড়খড় খড়খড় শুধু খড়গাই দেখা বুড়া।
হুম ও
তখন শুধু তুমি দেখবো পাতা নাই, শুধু ধান গুলা দেখো না ঠিকই, কিন্তু নাই, ও সব আগড়া।
হুম পাতা নেই। হ্যাঁ আমাদের পরপর তিনটা জমি আছে, ওইটা উঁচুর জমিটা, ওটাকে বলে গুজুর বিল, ওইখানে চলে যাচ্ছে, ওইখানে আগে বীজ দেওয়া হবে।
ওরা জানতে পারে একটু বুঝতে।
হ্যাঁ সে সেদিন ট্রেন কাটছিল, মানে কী বলো দেখি বক্তব্য, আমাদেরই ডবল ডবল খরচা হচ্ছে, কিছু তো করার নেই না।
হ্যাঁ ওটাই গেছিল।
সেদিন এরকম ড্রেন কাটা হলো, বীজ দেওয়া হলো নি।
দেখো আটা ধার, আটা ধারের গুলাই দেখো।
বিঘা কত করে? একশো। বক্তুদা বিঘা কত করে?
আমি ওসব জানি, আমি কন্ট্রাক্টর নয়, আমি ওই কারো ইসে থাকি
ও তুমি শুধু মানে কাজ করো আর কি।
কাজ করা বলতে আমি এদের গ্রুপে ঢুকে গেছি নাকি।
হ্যাঁ
হ্যাঁ দরকার হলে যাবো না, দাঁড়িয়ে থাকবো, আবার জল আড়াইলেই আরম্ভ করে দিবো।
হ্যাঁ আবার দেখি।
না জল জল আড়াইলে
ভক্তুদা ফুল ফর্মে আছে।
হ্যাঁ একদম ঠিক।
যে বীজ মাখানোগুলো উপরের দিকটা দেখি কালো হয়ে গেছে আর নিচের দিক সাদা।
ওটা তো ঝাঁটি দিতে বলছি,
ওরা গুলে গুলে গুলি দিতে হবে আর কি,
ও
তো গুলা না হবে। ও এখন এইটা সবটা বসে গেছে,
কি পাইল করে দিল দুইটা।
এটা নিয়ে গেলে কয় না
বেশি হিনা গজা উঠবে তুমি বাগছাটা কমে গেছে, জানো কোন জিনিস কি গন্ধ
ঘুরে নেবে, খালি দেখাইছে না।
বুলেটটা দেন।
বললি না একটু জোরে যাবে,
এই দেখ, কাল আজ বন্ধ, এইদিকে এদিকে চলে এলাম।
চল না।
রে
হ্যাঁ ওই যে আমি কি বলবো,
দুইয়া পরে মনটা হইয়া মনটা
কি হবে যাবি, শেষ হয়ে যাবে, জল ভাতে কি যাচ্ছে না। ঘুরে ঘুরে তোমরা পাঠাও কেন তো ধরা পড়ে যাবো লাস্টে, আমরা যে কোথাও যেতে পারবো।
দুবার হচ্ছে একটা পার্টির ভাড়া দিব, পয়সা দিব, আমার সব কিছু লাইট জেনারেটর ফেনারেটর সব, আর আমি ফ্রিতে দিব, দিতে হবে নিলা।
বা তুই একাই কর, আমরা ও জেনারেটর আমরা ভাড়া দিব নি, বা তুই আমরা আমরা এক হাজার টাকা করে দেবো পাঠিয়ে আয়।
হ্যাঁ তুই কর না, আমি তো দিব।
আমি করবো। হ্যাঁ হ্যাঁ বাবা একা তাহলে তো গেল।
লাইট ফাইট।
গুজুর জমিনে ড্রেন কাটা হয়ে গেছে, এবার এসেছে কল দনে, আমাদের এই দন জমিনে। আর এখানে তো মাছ ধরি সব সময়, আপনারা জানেন। এই ছোট ডোবাটাতে ধান পাকার সময় তখন ভক্তুদার অশ্বিনী মিলে এটা ছিঁচবে, ছিঁচে মাছ ধরা হবে। তার আগে দু চারবার আবার জাল খেয়ানো হবে। মাছ ধরা হলো ওই বছর বাবু পনেরো কেজি কুড়ি কেজি মাছ ধরা হয়ে গেছে। এই যে সেই ছোটো ডোবাটা, এটাকে বলে আমাদের দন জমিন। এই যে ড্রেন কাটছে, মানে ড্রেন কেটে দিলে কি হয়, সাপ টাপগুলো যদি থাকে সরে যাবে, সেই ভয়েই কাটা হচ্ছে আর কি, ড্রেন কাটা হচ্ছে। মহিলা বাহিনী ড্রেন কাটছে। আর মাছগুলো কেমন হচ্ছে দেখুন, বলুন মাছ কেমন হচ্ছে শুধু দেখুন। এত তো মাছ ধরা হলো, তাও কি শেষ হয়েছে? শেষ হয়নি, বাঁচে আরও বেশি মাছ ঢুকেছে এই বৃষ্টিটা হওয়ার পর। ছজন বিষ দেবে আজকে, ছজন এসছে, সেদিন ছিল পাঁচজন, আজ একজন বেড়েছে। না সেদিন ছিল চারজন, আজকে ছজন, দুজন বেড়েছে। খুব কাপ করছে, মাছ খেলছে। যখন ছিঁচে মাছ ধরা হবে তখন যে কত মাছ পাবো, তার আগে তো জাল অনেক খেয়ানো হবে। যতক্ষণ না ধান পাক ধরে জল, মাঠের জল শুকায়, ততক্ষণ পর্যন্ত এ জল ছিঁচা যাবে না। ছিঁচতে গেলেই মাঠ থেকে জল এসে আবার ভরে ভরে যাবে, সেই জন্য মাঠের জল আগে শুকাবে, তারপরে এটা ছিঁচা হবে। আর দেখুন কাজের থেকে তারা তখন থেকে এসছে, শুধু কিচিরমিচির কিচিরমিচির করতে আছে সবাই মিলে। ওরা বিষ দিক, বাড়ির পাশে তো, তাই চলে আসলাম একটু ভিডিও করে বন্ধুদের সঙ্গে শেয়ার করব বলে। আমি এবারে গিয়ে স্নান করব, স্নান করে ঠাকুর পূজা করব, ঠাকুর পুজো করে রান্নার দিকে যাব।
বুঝতে পারিনি আমি। দুটো লাঠি নিয়ে এধার ওধার করে দিচ্ছে ধান। ওরা আগে সেই গুজুর জমিনটাতে যাবে, ছজন আছে তো এক্ষুনি হয়ে যাবে।